রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকের ব্লগটা একটু ছোটই হচ্ছে, তার কারণ কি, আমি একটা জিনিস শেয়ার করার জন্য তোমাদের কাছে ব্লগটা আর কি নিয়ে আসলাম। সেটা হচ্ছে কালকে এক দিদি আমার কাছ থেকে আর কি কাপ কেক নিয়েছিল। তো সেই দিদি আমাকে ফার্স্টে ফেসবুকে কমেন্ট করে কিংবা মেসেজ করে যে আর কি আমি কি কেক বিক্রি করছি কি না। তখন আমি তাকে বললাম যে হ্যাঁ, আমি কেক বিক্রি করছি। তখন সে আর কি আমার কাছে 5টা কাপ কেকের অর্ডার দেয়। আর আমাকে সকালবেলা অর্ডার দেওয়াতে আমি দিনের দিনই মানে বিকালের মধ্যে, বিকাল 5টা 5:30টার মধ্যেই তাকে কিন্তু কাপ কেকগুলো বানিয়ে দিই। যেহেতু খুব বেশি টাইম লাগবে না বলে আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপর দেখো কাপ কেক দিতে যাওয়ার সময় তারপর আমি হঠাৎ মানে গিয়ে অবাক হয়ে গেলাম। তার কারণ হচ্ছে সেই দিদি কিন্তু হঠাৎ দেখলাম তার ব্যাগ থেকে কি একটা বার করে আমার হাতে দিল। তখন আমি দেখলাম তার হাতে ছিল একটা ছোট পিতলের থালা আর একটা ছোট প্রদীপ। তো আমি সেটা দেখে একটু অবাক হলাম যে হঠাৎ এগুলো কেন বার করছে। তখন দিদি আমাকে বললো যে এগুলো তোমার গোপালদের জন্য, তুমি গোপালদের সামনে প্রদীপটা জ্বালিও। তো আমি তখন তাকে বললাম যে না, তুমি এটা এরকম কেন করছো, এটা কেন এনেছো, তুমি তো কেক নিতে এসেছিলে, আবার হঠাৎ এইসব কেন আনতে গেলে? তখন সে আর কি বললো না, তো সে দু তিনবার করে বললো যে গোপালদের সামনে প্রদীপটা জ্বালিও বলে সে আর কি এই প্রদীপ আর থালাটা আমার হাতে দিল। তো প্রথমবার আমি একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম, সেটা হচ্ছে কি মানে এটা আমার প্রথম হচ্ছে। তো আমার তো 5-6 মাস হয়ে গেলো আমি কেক বানাচ্ছি, অনেক তো কেক বিক্রি করেছি। তো এই প্রথম মানে এরকম কেক দিতে গিয়ে আমি আবার উল্টো গোপালদের জন্য রিটার্ন গিফট হিসেবে এরকম কিছু পেলাম। তো এই দেখো দিদির গোপাল, গোপালদের সামনে কিন্তু দিদি তাই কেকগুলো দিয়েছে। আর কেকগুলো ছিল বাটারস্কচ ফ্লেভারের। আর দিদি তো পরে রিভিউতে আমাকে বলেছিল যে খুবই নাকি সুন্দর হয়েছে কেকগুলো খেতে। তো আমার এটা শুনে খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর আমি প্রদীপটা ধরাবো, দিদিকেও বলেছি। আর দিদি যদি ব্লগটা দেখে থাকে তাহলে আর কি দেখো যে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, গোপালদেরও খুব পছন্দ হয়েছে তোমার দেওয়া গিফটটা। তো দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।